আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলছি, ইসলামের খাতিরে কঠোর পরিশ্রম ও নির্যাতন ভোগ করা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ ইসলাম প্রচারের নিমিত্তে যে সমস্ত দুঃখ কষ্ট নির্যাতন ভোগ করিয়াছেন, ওই সব কথা তো দূরের কথা, উহা করার মতো কল্পনাও করা আমাদের পক্ষে সম্ভব নয়। ঐতিহাসিক গ্রন্থাবলী ওই সমস্ত ঘটনার পরিপূর্ণতা রহিয়াছে, কিন্তু ওইগুলির উপর আমল করা তো দূরের কথা গো, উহা অবগত হইবার জন্য কষ্ট স্বীকার করিতে কণ্ঠবোধ করি। এই অধ্যায় দৃষ্টান্ত স্বরূপ কয়েকটি ঘটনা উল্লেখ করা হয়েছে, তন্মধ্যে বরকতের জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের কয়েকটি ঘটনা উল্লেখ করিতেছি। তায়েফের মর্মান্তিক ঘটনা। নবুয়ত প্রাপ্তির পর দীর্ঘ 9 বৎসর যাবৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ভূমি মক্কা নগরীতে দ্বীন প্রচার করিতে থাকেন এবং এই জাতির হেদায়েতের জন্য সর্বাত্মক চেষ্টা করিতে থাকেন। এই সময় সংকল্প লোক কথায় ইসলাম গ্রহণ করিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহায্য ও সহযোগিতা করিয়াছিলেন। তাহারা ব্যতীত অধিকাংশ কাফেরই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের প্রতি অকথ্য অত্যাচার করিতেছিল। তাহারা ঠাট্টা বিদ্রুপ করিত এবং নির্যাতনমূলক যাহা ইচ্ছা তাহাই করিত। নাউজুবিল্লাহ। অমুসলিম হওয়া সত্ত্বেও যাহারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার প্রতি সহানুভূতি ছিলেন, তিনি ছিলেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব তাহার মধ্যে অন্যতম ছিলেন। যখন তাহার ইন্তেকাল হইয়া গেল, তখন কাফেরগণ প্রকাশ্যে ইসলাম গ্রহণে বাধা দিতে শুরু করে দিল, মুসলমানের প্রতি অমানবিক নির্যাতন আরম্ভ করে দিল। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদ্দেশ্য তায়েফ গমন করলেন যে হয়তো সেখানকার বিখ্যাত বিখ্যাত সাকিফ গোত্রের লোকেরা ইসলাম গ্রহণ করিবে, যদ্বারা মুসলমানগণ কাফেরদের অত্যাচার হইতে নাজাত পাইয়া যাবে।
এবং ইসলাম প্রচারের ভিত্তি মজবুত হইয়া যাবে। তাই পৌঁছিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন প্রভাবশালী লোকের সহিত সাক্ষাৎ করলেন এবং তাহাদিগকে দিনের দাওয়াত দিলেন। আল্লাহর নবী অর্থাৎ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য করিতে আহ্বান করিলেন, কিন্তু তাহারা দিন ইসলাম কবুল করা তো দূরের কথা গো, আল্লাহর নবীজির সাথে তারা এমন ভাবে ঠাট্টা বিদ্রুপ করা আরম্ভ করে দিল। মেহমানদারি তো দূরের কথা, আল্লাহর নবীর সঙ্গে অকাত্য নির্যাতন ব্যবহার, খুব খারাপ ব্যবহার করা শুরু করে দিল। তথায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময় অবস্থান করিবেন, ইহাও তাহাদের সহ্য হলো না। তন্মধ্যে এক ব্যক্তি বলল, ও তোমাকে আল্লাহ পাক নবী করে পাঠিয়েছে। আরেক ব্যক্তি অস্বীকার করে বসলো। আরেক ব্যক্তি বলল, যদি তুমি নবী হয়ে থাকো সত্যি সত্যি, তাহলে আমি যদি কোনো মন্তব্য করি আমার পাপ হয়ে যাবে, আমার ভুল হয়ে যাবে, আমি বিপদে পড়ে যাব। না না না, আমি তা করব না। আর যদি নবী হয়ে না থাকো, এখন তোমার সঙ্গে অযথা কথায় আমি লিপ্ত হব না। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস করিয়া অন্য লোকদের সহিত কথা বলার ইচ্ছা করিল, কিন্তু কেহই তাহার সাথে কথা বলিতে সক্ষম হল না, সম্মত স্বীকার করিল না। সকলে এক বাক্যে বলল, এক্ষুনি তুমি আমাদের শহর হইতে বাহির হইয়া যাও, যথা ইচ্ছাই তথায় চলিয়া যাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সম্পূর্ণরূপে নৈরাশ হইয়া ফিরিয়া যাইতেছিলেন, তখন তাহারা শহরের দুষ্ট ছেলেদিগকে তাহার পিছনে লেলাইয়া দিল গো। ছেলেরা হাতে তালি বাজাইয়া নবীজিকে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিল। শুধু তাই নয়, ইট পাথর দিয়ে নবীজির গায়ে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল গো। সেই সুন্দর চেহারায় সেই নবীজিকে ইট পাথরের দ্বারা তারা আঘাত শুরু করে দিল।
আল্লাহর নবীর শরীর মুবারকে রক্ত প্রবাহিত হইতে লাগলো ও জুতা মোবারক পর্যন্ত রক্ত রঞ্জিত হইয়া গেল। এইরূপ ক্ষত বিক্ষত দেহ নিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিয়া আসিলেন এবং দৃষ্টবতী এই লোকদের অত্যাচার হইতে যখন কিছুটা নিকৃষ্ট পাইলেন, তখন এক জায়গায় ক্লান্ত পরিশ্রান্ত হইয়া বসিয়া পড়িলেন এবং বড়ই কাতর সুরে পরওয়ারদিগার মহান রব্বুল আলামিনের শাহী দরবারে এই বলিয়া প্রার্থনা করিতে লাগিলেন, হে পরওয়ারদিগার, আমি আমার দুর্বলতা ও অসহায় অবস্থায় একমাত্র তোমার দরবারে অভিযোগ করিতেছি। হে মহান রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, রহমানুর রহিম, তুমি একমাত্র দুর্বলদের পরওয়ারদিগার। তুমি আমাকে কাহার সুপর্দ করিতেছ? তুমি একমাত্র আমাকে শক্তিশালী শত্রুর হাতে অথবা বদমেজাজ চক্ষুওয়ালার অজানা ব্যক্তির হাতে সুপর্দ করিতেছ কি? আয় আল্লাহ, যদি তুমি আমার উপর সন্তুষ্ট, তবে আমি আমার আর কাহারও পরোয়া করি না, বরং তোমার হেফাজতে আমার জন্য যথেষ্ট। আমি তোমার চেহারার সেই নূরের উসিলায়, যদ্দার নূরের উসিলায় বলিতেছি, যদ্বারা সারা বিশ্ব ভুবনের অন্ধকার বিদূরিত হইয়া গেল এবং যদ্বারা ইহকাল ও পরকালের যাবতীয় কার্য সম্পাদন হইয়া থাকে, আশ্রয় চাহিতেছি যেন তুমি আমার উপর রাগান্বিত না হও। ইয়া ইলাহি, তোমার অসন্তুষ্টিকে সন্তুষ্টি দ্বারা পরিবর্তন করাই আমার একমাত্র সাধনা ও কামনা। তুমি একমাত্র শক্তিশালী রব্বুল আলামিন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া দিলেন, যাও যাও জিবরাইল, আমার নবীজি কি বলে রে এই মুহূর্তে তা ভালো করে তোমরা শোনো, গুরুত্ব দিয়ে শোনো। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম হাজির হইয়া আরজ করলেন, আল্লাহ পাক তায়েফবাসীদের দৃষ্টান্তমূলক যাবতীয় আচরণ ও দুর্ব্যবহার তিনি লক্ষ্য করিয়াছেন এবং পাহাড় সমূহের খেদমত যাহার উপর ন্যস্ত আছে এমন এক জবরদস্ত ফেরেশতা সঙ্গে নিয়ে আমি এই জায়গাতে আসছি।
আপনার নিকট পাঠাইয়াছেন আল্লাহ রব্বুল আলামিন, আপনি তাকে যাহা ইচ্ছা তাহাই আদেশ করিতে পারেন। অতঃপর একজন ফেরেশতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করিয়া আরজ করিলেন, আমাকে যাহা ইচ্ছা তাহাই আদেশ করিতে পারেন, যদি আপনার নির্দেশ পাই তবে তায়েফের উভয় পার্শ্বের পাহাড়কে এমন ভাবে মিলাইয়া দিব রে যেন সকলে উহার মধ্যস্থলে নিষ্পেষিত হইয়া মারা যায়, অথবা আপনার ইচ্ছা অনুসারে অন্য শাস্তির ব্যবস্থা যদি করিতে চান তথাপিও সেটাও করিতে পারেন। কিন্তু দয়ার সাগর মহান নবীজি রহমাতুল্লিল আলামিন উত্তর করিলেন, আমি আল্লাহর দরবারে এই আশায় পোষণ করি যে যদি তাহারা পবিত্র ইসলাম গ্রহণ নাও করে তবুও তাহাদের বংশধরের মধ্যে এমন লোক পয়দা হবে যারা পবিত্র ইসলামের ছায়াতে আশ্রয় গ্রহণ করিয়া একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার বন্দেগী করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমাদের নবী কেমন নবীজি ছিল গো! তাহার উপর এমন অত্যাচার করার পরে যখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকটে আসলো, তিনি প্রতিশোধ না নিয়ে আরো উল্টা হিসেবে বললেন, এরা বুঝতে পারে নাই আমি তাহাদিগকে মাফ করে দিয়েছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওনারা যদি দিন গ্রহণ না করে, ইসলাম গ্রহণ না করে, কিন্তু তার বাপ দাদার থেকে, তার ছেলে মেয়ের থেকে এমন মানুষ পয়দা হবে যে তাহারা একদিন ইসলামের ছায়ার নিচে আশ্রয় নিবে। ইহাই হইল সেই নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পবিত্র আখলাক আমরা যাহার উম্মত বলিয়া সগর্বে দাবি করিয়া থাকি, অথচ কেহ আমাদের প্রতি সামান্যতম অত্যাচার করিলে অথবা কটু বাক্য বলিলে এমন ভাবে ব্যথিত হইয়া যায়, এমন ভাবে আমরা রাগান্বিত হয়ে যাই গো, আজীবন উহার প্রতিশোধ গ্রহণ করার অপেক্ষায় থাকি, ঠিক কিনা? এবং তাহার উপর অত্যাচারের পর অত্যাচার করিতে থাকি, অথচ নবীজির অনুগামী অনুসরণকারী বলিয়াও দাবি করিয়া থাকি। পক্ষান্তরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকথ্য নির্যাতন সহ্য করিয়া কোনো প্রকার বদদুয়া দিলেন না এবং প্রতিশোধ নিলেন না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের আচার আখলাক এবং ব্যবহার, যারা খারাপ ব্যবহার করবে তাদের সঙ্গে ভালো, সকলের সঙ্গে ভালো ব্যবহার করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন।